শেষ পর্যন্ত ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে মুখ খুললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমনকি ইরান চাইলে রাশিয়া যুদ্ধে যোগ দেবে কিনা এমন প্রসঙ্গ উঠে আসে পুতিনের বক্তব্যে। শক্তিধর মিত্র থাকার পরও ইসরায়েলকে মোকাবিলায় একাই লড়াই করছে ইরান। এখন পর্যন্ত রাশিয়ার সাহায্যও চায়নি দেশটি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন। জানিয়েছেন, ইরানের পক্ষ থেকে এখনও কোনো সহায়তা চাওয়া হয়নি। আয়াতুল্লাহ খামেনিকে হত্যা নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারির বিষয়ে মতামত জানতে চাইলে তিনি জানান, এমন বিষয় নিয়ে কথাও বলতে চান না তিনি। তবে ইরান সাহায্য চাইলে রাশিয়া এই সংঘাতে যোগ দেবে কিনা এমন প্রশ্ন রহস্য রেখে যেন জল্পনায় উস্কে দিলেন ইরানের এই ঘনিষ্ঠ মিত্র।
И наши специалисты находятся на площадке.
Saint পিটার্সবার্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সংবাদ সম্মেলন জুড়ে পুরোটাই যেন ছিল ইরানকে নিয়ে। কয়েক বছর ধরে এই দুই দেশের সম্পর্ক আগের সব সীমা ছাড়িয়ে গেছে। ইরানের বিরুদ্ধে চলতি সপ্তাহেই আক্রমণ শুরু করেছে ইসরায়েল, যাতে যুক্তরাষ্ট্রের যোগ দেয়া নিয়ে শঙ্কা বাড়ছে। ট্রাম্প নেতানিয়াহুর মুখে বারবার উঠে আসছে সরকার পতন আর আয়াতুল্লাহ খামেনিকে হত্যার হুঁশিয়ারিও।
فکر نکنند که زدن و تمام. نه.
এমন পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতাকে নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের এমন হুমকির বিষয়ে পুতিন কি ভাবছেন সেটা জানতে চাওয়া হয়। তবে এমন বিষয় নিয়ে আলোচনাও করতে চান না বলে সাফ জানিয়ে দেন পুতিন। বলেন, যুদ্ধের মধ্যেও ইরানের জনগণ খামেনির নেতৃত্বেই ঐক্যবদ্ধ। যুদ্ধ শুরুর পর ইসরায়েলের সাথে মিত্র আমেরিকা পরোক্ষভাবে যোগ দিলেও ইরান যে এখনও কারো সহায়তা চায়নি সেটাও নিশ্চিত করেন রুশ প্রেসিডেন্ট। জানান, রাশিয়ার পক্ষ থেকে ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের প্রস্তাব দেয়া হলেও সেটি গ্রহণ করেনি ইরান। আগে অস্ত্র সরঞ্জাম সরবরাহ করলেও যুদ্ধ শুরুর পর ইরান রাশিয়ার কাছ থেকে এখনও কোনো সাহায্যের বার্তা দেয়নি। ইউক্রেনে যুদ্ধ শুরুর পর রাশিয়াকে একনিষ্ঠভাবে সমর্থন দিয়ে গেছে ইরান। এমনকি পশ্চিমা নিষেধাজ্ঞা আর হুমকি উপেক্ষা করে রাশিয়াকে ড্রোন, মিসাইলের মতো অস্ত্রও পাঠিয়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। দুই দেশ ট্রাম্প ক্ষমতায় আসার আগে কৌশলগত এক চুক্তিতেও সই করে। তবে সেখানে এক দেশ আক্রান্ত হলে আরেক দেশের জড়িত হওয়ার কোনো শর্ত ছিল না।
এরপরও ঘনিষ্ঠ মিত্র ইরান সাহায্য চাইলে রাশিয়া সংঘাতে সরাসরি যুক্ত হবে কিনা সেই বিষয়টি রহস্যই রেখে দিয়েছেন রুশ প্রেসিডেন্ট। জানান, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিতে রাশিয়ার পূর্ণ সমর্থন রয়েছে। ইরানে রুশ নির্মিত পরমাণু স্থাপনায় যে ইসরায়েল আঘাত করবে না, নেতানিয়াহু এমন বার্তাও পুতিনকে পাঠিয়েছেন বলে জানাচ্ছে গণমাধ্যমগুলো। ইরানে ইসরায়েলের হামলার পর থেকেই প্রকাশ্যে এর নিন্দা জানিয়ে আসছে রাশিয়া। সম্প্রতি ইরানে যুক্তরাষ্ট্রের হামলার বিষয়েও সতর্ক করেছে দেশটি। এমনকি ইরানের পরমাণু কেন্দ্রে হামলা যে বিপর্যয় ডেকে এনে পুরো মধ্যপ্রাচ্যকেই অস্থিতিশীল করে দিতে পারে, সেই সতর্কতাও দিচ্ছে রাশিয়া।